এই ধনে পাতা চাটনি করবো। হ্যাঁ ওই বন্ধু, আজকে আমাদের রুই মাছের পরোটা হবে, রুই পরোটা যার নাম। আজকে সরাসরি রান্নায় চলে এসেছি, একদম ঝাঁকানাকা করে আগে প্রথমে ফার্স্ট রান্না ফার্স্ট ফার্স্ট রান্না হয়ে যাবে।
রান্না হবে, হ্যাঁ, রান্নার সাথে সাথে রান্না হয়ে যাবে।
আর দিয়ে ও আগে প্রথমে খাবে কিন্তু।
আর সঙ্গে আমাদের থাকছে কি?
হ্যাঁ, আমাদের কুরকুর বাচ্চারা খাবে।
সঙ্গে আমাদের থাকছে ধনে পাতার আচার।
আচ্ছা,
এটা সব
এ নে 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 ওগুলো দেখ।
জ্যাঠার নাম আইসা, জ্যাঠা দাদুর নাম ঐশা, আশা, গনসা, ঈশা। ঠিক আছে,
বর্ষা সব ড্যাম হয়ে গেছে।
এবারে করে এটুকু এটুকু এটুকু
হ্যাঁ ওইটুকুই দেই। বাবাটা পাচ্ছি। বাবা তুমি ইংরেজিতে অ লিখতে পারো?
হ্যাঁ,
বাহ, তা লিখে দেখাও তো।
ইংরেজিতে হয় হয় না।
কি অ হয় না?
না।
লিখে তো তুমি বললে অ হয়।
একটা ইট লাগবো আরো দুইটা। এই যে আমাদের রুই মাছ করে নেবো,
বলো, তুমি বলবো আমি হাসি দিদি বলতে পারি না, আমি কিচ্ছু বলতে পারি না। কি বলবো? আদাটাকে বেটে নিই, এবার রসুনটাকে বাটছি।
নুন বেশি যাবো।
একটু নুন হলুদ নাকি?
এই যে মাছ আমাদের সেদ্ধ হচ্ছে।
এই নুন হলুদ একটু মারলে ভালো করবি।
হ্যাঁ
চার পিস
বন্ধু, মাছ সেদ্ধ করা হয়ে গেছে। এই গরম থেকে বাবা রে বাবা, টাকা লাগবে।
দে আঙ্গা দে।
কমপ্লিট।
বাড়ি বাড়ি লাগবে।
বালতিটা দে, বালতির মধ্যে চুবাই দিই, নাহলে নোংরা, এত যে নোংরা তুই ইসে করতে পারবি নাকি?
আরে তুই মাছ আমাকে দে, মগটা দে, আমি কুচাই দিয়ে তুই বাইটে দিবি। মগটা কোথায়? মগ, এ মগটা কই? মগটা কই?
মাছের কাঁটাগুলো পরিষ্কার করে নিই।
মগটা তো দেখলে
বন্ধু, এই যে পেঁয়াজ দিলাম, সব ফ্রাই করে নিতে, ভালো করে ফ্রাই। লঙ্কা দিলাম, এই আদা, এই যে আমাদের সেদ্ধ করা মাছ,
রুই মাছ করে
টমেটো কুচি দিয়ে দিলাম, বিট গাজর দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম।
এটা
নিয়ে একটু
কিরে আমার মাথা পাক দেয় কে?
অসভ্য ভাষা ইউজ করিস না।
তুমি যদি যাও। বন্ধুরা আমরা এখন এই গ্রিন আচার বানাবো। এই ধনে পাতাটা এখন ভালো করে আমরা বেটে নেব, তারপরে আমাদের কাছে আরও জিনিস আছে সেগুলো একটা একটা করে আমরা দেব আর দেখাবো। আগে ধনে পাতাটা বেটে নিই।
বন্ধুরা এই যে ডিম ফাটা দিয়ে দেখেন কেমন করে ডিম ফাটা দিচ্ছি।
এই যে ময়দা।
ময়দা দিলাম, ময়দা এরকম কি লেগে
এইবার আমাদের ফ্রাই করা
রুই মাছ,
রুই মাছের ফ্রাই করাটা দিয়ে দিলাম আমরা। এটা ভালো করে মিক্স করে নেব আমরা। দেখো বন্ধু, এবার আমাদের পরোটাটা ভাজা হবে, সব রেডি হয়ে গেছে।
দেখালাম না তো।
আরে মোটা আছে, ফ্লেভার মোটা আছে। হ্যাঁ ভাজ কর, নিমকি করে দে, দেখতে ভালো লাগবে।
এই আচারের রেসিপিতে আমরা এই লেবুর রসটাকে দিলাম, ভালো করে রসটাকে দিয়ে দিই।
এই পাড়া ভাজ, হ্যাঁ এরকম হাতে তোলা, এই যে কত সুন্দর, এই দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নে।
এই ল্যাচা বানাইয়া দিছে গো, কিদাই আমার পেট জ্বলে গো। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর পরোটা হয়েছে আমাদের।
আচ্ছা যাই হোক, লাকড়ি লাগবে,
লাকড়ি আমি পাবো কোনে?
তেল বেশি না দিলে হবে।
পর পর দুই মিনিট পর পর ভালো ভালো মতন পারফেক্ট না হলে কখনোই।
শেষ পরোটা ভাজা।
আমাদের পরোটা শেষ মুখে।
তোমার হচ্ছে রুই মাছের পরোটা একদম পুরো রেডি, এখন আমরা খাওয়ার জন্য ব্যস্ত।
আমি খেয়ে নিলাম।
আর হচ্ছে লাইক সাবস্ক্রাইব, আপনারা যেরকম পাশে আছেন সেগুলো করবেন, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার এগুলো করবেন, অবশ্যই করবেন।
শুধু আচারটাই কি ভালো লাগে বন্ধুরা।
আর আর হচ্ছে এগুলো বলো।
এই পরোটাটা কিন্তু খেতে হবে আমাদের গ্রিন আচার দিয়ে খেতে হবে, যেটা আমাদের পুদিনা, ধনে পাতা, লঙ্কা এই দিয়ে মিশিয়ে খেতে হবে।
হ্যাঁ, এটা তো এটা তো এটা তো হ্যাঁ।
এই লেবুটা এরকম একটু দিয়ে আহ
দেখে নিন। বড় দাদা, বড় দাদা, আমি বড় দাদা খাওয়া দিই। হ্যাঁ,
হুম, কি বললো কাঁচা বাজলো।
হুম। একটু ইয়ে দে, সস দে, সস দে একটু।
সস লাগাও, সস লাগাও, সস লাগাও, সস লাগাও, সস লাগাও, খাও খাও।